আমাকে নিয়ে লং ড্রাইভে চলো, চলো না আমরা লং ড্রাইভে যাই, চলো চলো চলো।
হ্যাঁ, লং ড্রাইভে তো যাবেই। এই গাড়িতে যদি যাও তাহলে আমার গাড়ির কি হবে?
মা আমি বের হচ্ছি।
এই খাড়া খাড়া, বাইরে তো মানে কই যাবি তুই? আর এগুলো কি পিনছত?
কেন জামা কাপড় পরছি, আবার কি পরছি?
এই এইটা কোনো জামা কাপড় হইলো? হ্যাঁ, তুই হচ্ছিস মায়া মানুষ, তুই যদি এইগুলা পিন্দা যদি বাইরে যাস মান সম্মান কিছু থাকবো? হ্যাঁ, আর এইগুলো তুই কই পাইছিস? হ্যাঁ, কারগুলো আনছিস তুই?
মা শোনো, এটা দুই হাজার চব্বিশ সাল, এই সময় না মেয়েরা এই ধরনের ড্রেস আপই পরে, আমি ব্যাকডেটের না। যাই হোক, আর এগুলো পরবো না তো কি পরবো? আমার বাইরে ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সামনে আমার একটা লেভেল আছে না।
আমরা কামলা মানুষ, আমরা আমরা লেবার মানুষ, আমগো মেয়েরা যদি এইসব কাপড় পরে বাইরে মানুষ কি কইব ক?
এই কি করলি তুই? চব্বিশ সাল, চব্বিশ সাল তাহলে কি কইছে? চব্বিশ সালে কি তোরা কইয়ে দিছে যে তুই এইগুলা পিনবি? হ্যাঁ, চব্বিশ সাল তো আমাকে কয় নাই কে যে আমরা এই কাপড় চোপড় পিনবো না, আমরা এইগুলা পিনবো। এই এটা তুই কোন ধরনের কথা কস? হ্যাঁ, উল্টা পাল্টা কোনো কথা না কইয়া যা, তোর সেলার কামিজ আছে না, এইগুলা পিনদে তারপর তুই বাইরে যা। শোন মা, আমরা টিনের ঘরে থাকি, টিনের ঘরে থাইকে এইগুলা পরিস না, যা ঘরে যা।
ঠিকই বলছো, টিনের ঘরে থেকে এগুলো পরা যায় না। তাই আমি চিন্তা ভাবনা করতেছি এই টিনের ঘর আর টিনের ঘর রাখবো না, এখানে হচ্ছে বিল্ডিং উঠাবো, বুঝতে পারছো? তোমরা থাকো আর আমাকে কোনো কিছুতে বাধা দিবা না।
ও মা, এ মাহি, মাহি, মা তো গেল গে। হে, এই চব্বিশ সালে কি ভুল হইলো না কি কি হইলাম তো কিছুই বুঝতাছি না।
আগে এটা ক, তোমার বাপের বাড়ি থেকে টাকাই না আমার মেয়েরে দিছ?
খালি আমার বাপের বাড়ি নানুম, তুমিও কিছু জোগাড় করো।
এই দাঁড়াও, মাইয়া কি কয়ে গেল?
কি হ,
চব্বিশ সালে বিল্ডিং করবো না? আমি দেখতে হইব যে ওই বিল্ডিংটা কেমনে করে। চলো আর পিছে পিছে যামু।
হাসা কথা কইছো, আমরা একটু যে দেখি মায়া কি এমন কাম করে যে আমাকে টিনের ঘর বাদ দিয়া বিল্ডিং উঠাইবো এই চব্বিশ সালের মধ্যে। চলো তো।
বাবু
তুমি চলে এসেছো?
হ্যাঁ চলে আসছি। বলো, এত তাড়াহুড়ো করে কেন আসতে বলছো আমাকে?
তোমাকে এত তাড়াহুড়ো করে ডাকার অবশ্যই একটা কারণ আছে বাবু। আজকে আমি তোমার একটা অনেক বড় সারপ্রাইজ দিব, তাই তোমার ডাকছি।
সারপ্রাইজ? এই কি সারপ্রাইজ? তাড়াতাড়ি বলো, আমি না আর ওয়েট করতে পারতেছি না।
সারপ্রাইজটা দিলে আমার বিশ্বাস তুমি অনেক খুশি হবা।
ও বাবু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কি সারপ্রাইজ আমি জানতে চাই। গাড়ির চাবি? তুমি আমার জন্য গাড়ি আনছো? ও মাই গড বাবু, আমি খুব খুশি হয়েছি, এটা আমার গাড়ি। শোনো শোনো, তুমি একটা কাজ করো, আমাকে নিয়ে লং ড্রাইভে চলো, চলো না আমরা লং ড্রাইভে যাই, চলো চলো চলো।
হ্যাঁ, লং ড্রাইভে তো যাবেই। এই গাড়িতে যদি যাও তাহলে আমার গাড়ির কি হবে?
এই মিয়া, আপনার গাড়ির কি হবে সেটা আমার গার্লফ্রেন্ড কিভাবে জানবে? আপনার গাড়ির কি হবে সেটা আপনার বাড়ির বউ অথবা আপনার গার্লফ্রেন্ড জানবে।
আমি তো সেইটাই বলতেছি, আমার ঘরের বউ অথবা আমার গার্লফ্রেন্ড জানবে, আর ও তো আমার গার্লফ্রেন্ডই।
আরে কিসব আবল তাবল বলতেছেন মাই? এ কি বলতেছে? তুমি বলো তার গার্লফ্রেন্ড।
বলো।
বলতে পারবে না, সেই মুখ তো ওর নাই। দুইজনের সামনে একবারে পড়ে গেছে না। আরে ভাই আপনি কি বোকা বলেন তো, এখনো বুঝতে পারতেছেন না? আরে দুইজনের সাথে ডাবল টাইমিং করতেছে।
মাহি, এই ব্যক্তি যা বলতেছে তা কি ঠিক? তুমি আমাদের দুজনের সাথে ডাবল টাইম পার করতেছো?
দেখছেন এখনো চুপ করে আছে। ওই যে কথায় আছে না, নিশ্চুপ থাকা সম্মতির লক্ষণ। ভাইজান আপনি যেমন ওরা ভালোবাসছিলেন, আমিও মন থেকেই ভালোবাসছিলাম। ওকে বিয়ে করতে চাইছিলাম, ওর জন্য সবকিছু করতে রাজি ছিলাম। কিন্তু আমাদের সমাজে এরকম কিছু কীটপতঙ্গ আছে যারা মানুষের জীবন নিয়ে খেলে, মানুষের ভালোবাসা বোঝে না, মানুষের ফিলিংস বোঝে না, মানুষের আবেগ বোঝে না। ওরা শুধুমাত্র টাকা চেনে, বাড়ি গাড়ি অর্থ সম্পদ এই সব কিছু চেনে। আপনারা আমার সাথে সম্পর্কে কেন জড়াইছে জানেন? কারণ আমাদের টাকা আছে, যখন যা চাবে তখন তাই দিতে পারবো, এটারই ফায়দা লুটছে। আসলে একটা কথা কি জানেন ভাই, এরকম মেয়েরা রাজপ্রাসাদের নর্তকীতেই মানায়, রাজপ্রাসাদের রাজরানীতে না।
আপনি ঠিকই বলেছেন ভাই, এসব মেয়েদেরকে বাড়ির রাজরানী বানানো যায় না, সর্বোচ্চ ওদের সাথে দু একদিন এনজয় করা যায়। ধন্যবাদ ভাই, আপনি না থাকলে আজকে আমি ওর ফাঁদে পা দিয়ে দিতাম। আপনার জন্য আজকে আমি বেঁচে গেলাম। এই চাবি দে, এই গাড়ি পাওয়ার যোগ্য তুই না। ভাই, আজকে আপনি আমার যে উপকার করছেন, এই জন্য আমি আপনাকে স্পেশাল একটা ট্রিট দিব। এই পাশে একটা ভালো রেস্টুরেন্ট আছে, চলেন দুই ভাই মিলে একটু মন ভরে খেয়ে নিই। আরে শোন, আসার পর যেন তোর আমি আমার গাড়ির আশেপাশে না দেখি, কথাটা মনে থাকে।
এক মিনিট ভাই, গাড়িটা তো সাদা কালার, সরে দাঁড়া, নোংরা হয়েছে। চলেন ভাই।
সর।
কিরে মা, ধান্দা বন্ধ হয়ে গেল। এখন আমরা বুঝবার পারছি তুই আমাকে টিনের ঘর ভাঙ্গিয়া বিল্ডিং কেন উঠাইতে চাইছস। সীমা, আমরা এই যে এত কাম করি, কষ্ট করি, আমার কাছে কোনো কষ্টই মনে হয় না। আমরা ভাবছিলাম যে আমাগো মায়ের মনে হয় সঠিক পথ দেখাইছি, সঠিক রাস্তা দেখাইছি, অহন দি সব ভুল। এটা তুই কেন করলি মা? আমরা তোরে কিসে কষ্ট দিছি? আমরা তো তোরে কোনো কষ্ট দেই নাই।
মারে, আমগো এই দুই হাজার চব্বিশ সালে বাড়ি গাড়ি দরকার নেই, আমরা যেটা কইতাছি ওইটা শোন। ওই যে আমগো টিনের ঘর, ওইটি ভালো।
দরকার পরে আমরা ছাব্বিশ সালে যা বাড়ি করবো, আমাকে চব্বিশ সালে বিল্ডিং বাড়ি লাগবো না। চল বাড়ি চল।